আমাদের মধ্যে ইধিকা পাল উপস্থিত হয়েছেন। আমি ভলেন্টিয়ার ভাইদেরকে বলবো প্রশাসনের সঙ্গে সহযোগিতা করে ওনাকে মঞ্চে আনার জন্য। আমাদের মধ্যে উপস্থিত হয়েছে আমাদের সেই পরিচিত ghatal মহকুমার মহকুমা শাসক মাননীয় সুমন বিশ্বাস মহাশয়। একটু করতালি দিন সুমন বাবুর জন্য। মঞ্চে উপস্থিত আছে ghatal শহর ghatal শহরের বিশিষ্ট সমাজসেবী অরুণ মন্ডল, ghatal ব্লকের বিশিষ্ট সমাজসেবী প্রাক্তন পঞ্চায়েত সমিতির সহ সভাপতি দিলীপ মাঝি, সাংসদ প্রতিনিধি রামপদ মান্না। একটু করতালি দাও গোবিন্দপুরের মাটিতে ইধিকা পালের পদধূলি পড়ছে, সেই সন্ধিক্ষণের সাক্ষী হচ্ছে গোবিন্দপুর গ্রাম। একটু করতালি দাও সবাই আরেকবার। স্বেচ্ছাসেবক যারা আছে পুলিশের সঙ্গে কোঅপারেট করো, কোন রকম যাতে সমস্যায় না পড়ে ইধিকা পাল। সেই আবেগ, সেই উচ্ছ্বাস, সেই অনুরাগ, সেই সন্ধিক্ষণের সময় ঘনিয়ে এসেছে। চির প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে আমাদের মধ্যে সবার প্রিয় বর্তমান চলচ্চিত্র জগতের বিখ্যাত অভিনেত্রী ইধিকা পাল আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। উনি ইতিমধ্যে আমাদের গোবিন্দপুর গ্রামে পদধূলি দিয়েছেন। একটু জোরে হাতের তালি হোক ইধিকা পালের জন্য, একটু জোরে হাতের তালি দেওয়ার জন্য অনুরোধ করব। আমি ভলেন্টিয়ার ভাই তোমাদের অনুরোধ করব ম্যাডামকে আমাদের মূল মঞ্চে নিয়ে আসার জন্য। ম্যাডাম মূল মঞ্চে আসার সঙ্গে সঙ্গে একটা জোরে করতালি দিয়ে ওনাকে সম্বর্ধনা দেবে। এই সম্বর্ধনার মণ্ডপ যাতে রাজ্য জুড়ে রাজ্যে পৌঁছে যায় ম্যাডামের। আমাদের মধ্যে উপস্থিত আমাদের সবার আকাঙ্ক্ষা প্রতীক্ষিত ইধিকা পাল, একটু হাতের তালি দেওয়ার জন্য অনুরোধ করবো সবাইকে, সবাইকে অনুরোধ করবে একটু হাতের তালি দেওয়ার জন্য। আমি আসন গ্রহণ করার জন্য বলবো ম্যাডামকে অসংখ্য ধন্যবাদ। গোবিন্দ, আমি মঞ্চকন্যাদের মঞ্চে আসার জন্য অনুরোধ করব। আমরা বরণ করে নেব এই ওয়ার্ডের জনপ্রিয় কাউন্সিলর এবং এই মণ্ডপের প্রধান উদ্যোক্তা মাননীয় রাজন গুলবী মহাশয়কে বরণ করে নেব। মঞ্চকন্যারা তাড়াতাড়ি মঞ্চে উঠে আসবে। চন্দনের ফোঁটা, উত্তরীয় ব্যাচ এবং ফুলের তোড়া দিয়ে আমাদের এই ওয়ার্ডের জনপ্রিয় কাউন্সিলর মাননীয় রাজন গুলবী মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি। তাড়াতাড়ি উঠে দাঁড়া, উঠে উঠে দাঁড়া। রাজন গুলবী মহাশয়কে আমরা বরণ করে নেব।
এরপর আমরা বরণ করে নেব আমাদের ব্যাগ পরিয়ে বরণ করে নিচ্ছে মাননীয় রাজন কুলবী মহাশয়কে এবং উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছে আমাদের সংঘের পক্ষ থেকে মাননীয় রাজন কুলবী মহাশয়কে। এরপর আমরা বরণ করে নেব সেই চির প্রতীক্ষিত, চির আকাঙ্ক্ষিত আবেগ অনুরাগ বর্তমান চলচ্চিত্র জগতের অভিনেত্রী ইধিকা পাল মহাশয়কে আমরা বরণ করে নেব। বরণ করে নেবে সংঘের পক্ষ থেকে চন্দনের ফোঁটা, চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নিচ্ছে ছোট্ট বোন এবং ব্যাগ পরিয়ে দিচ্ছে, উত্তরীয় পরিয়ে দিবে পুজো কমিটির সভাপতি মাননীয় অনিরুদ্ধ কুলবী মহাশয়। সামনে আসার জন্য বলবো অনিরুদ্ধ কুলবী মহাশয় সামনে উত্তরীয় এবং ফুলের তোড়া নিয়ে আসবে, ফুলের তোড়া দিয়ে বরণ করে নেবে রাজন কুলবী, এই পুজো কমিটির প্রধান উদ্যোক্তা রাজন কুলবী, ফুলের তোড়া এবং মেমেন্টোটা ভাই বিদ্যাসাগরের প্রতীক্ষিত মূর্তিটা মঞ্চে পাঠাবে। এখন আমরা ফুলের তোড়া দিয়ে বরণ করে নেবে আমাদের সংঘের পক্ষ থেকে এই ওয়ার্ডের জনপ্রিয় কাউন্সিলর এবং প্রধান উদ্যোক্তা মেমেন্টোটা নিয়ে আসবে এবং মেমেন্টো দিয়ে ওনাকে সম্বর্ধনা দেবে আমাদের পুজো কমিটির সম্পাদক রাজকুমার দাস মহাশয়। ট্রেতে দিয়ে দাও মেমেন্টোটা, ট্রেতে দিয়ে দাও, মেমেন্টো দিয়ে সম্বর্ধনা দেবে মাননীয় রাজকুমার দাস। একটু আমাদের বিদ্যাসাগরের মাটি, বাংলার মাটি, আমাদের এই বিদ্যাসাগরের মাটি, ঘাটালের মাটি, বিদ্যাসাগরের মাটি। এরপর আমরা বরণ করে নেব আমাদের ghatal মহকুমার মহকুমা শাসক মাননীয় সুমন বিশ্বাস মহাশয়কে। আমরা চন্দনের ফোঁটা, ব্যাচ এবং উত্তরীয় চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নিচ্ছে সংঘের পক্ষ থেকে, ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছে প্রভাস মান্না এবং উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছে সংঘের পক্ষ থেকে সঞ্জীব সাহা মণ্ডল। আমি কার্তিক বেড়া এবং বলাই লাল আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করব। উত্তরে দিয়ে বরণ করে নিচ্ছেন বলাই কার্তিক বেড়া এবং ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছে কার্তিক দা, সামনে আসো। ফুল ফুলের তোড়া দিয়ে বরণ করে নেবে সংঘের পক্ষ থেকে সঞ্জীব। একটু একটু মঞ্চ একটু সামনে একটু এগিয়ে যাও, সামনের দিকে এগিয়ে যাও, একটু এগিয়ে যাও, দেখতে পাচ্ছে না দর্শকরা। উত্তরীয়টা নাও, উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছে এবং ফুল পুষ্প পুষ্প পাঠাবে মঞ্চে।
পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছে মাননীয় কার্তিক বেরা মহাশয়। এরপর আমরা বরণ করে নেব আমাদের সাংসদ প্রতিনিধি, যার ঐকান্ত চেষ্টা এবং প্রচেষ্টায় আজকে আমাদের গ্রামে উপস্থিত হয়েছেন মাননীয়া ইধিকা পাল মহাশয়া। সাংসদ প্রতিনিধি মহাশয়কে বরণ করে নিচ্ছেন চন্দনের ফোঁটা, ব্যাচ, উত্তরী এবং ফুলের তোড়া দিয়ে। আমি বলাইলালকে মঞ্চে আসা সংঘের পক্ষ থেকে সঞ্জীব শাহ মণ্ডল উত্তরীয় ব্যাচ এবং ফুলের তোড়া দিয়ে বরণ করে নেব। আমরা বরণ করে নেব এখন চন্দনের ফোঁটা পরিয়ে আমাদের ghatal ব্লকের প্রাক্তন পঞ্চায়েত সমিতির প্রাক্তন সহসভাপতি এবং বিশিষ্ট সমাজসেবী মাননীয় দিলীপ মাঝি মহাশয়কে আমরা চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নিচ্ছি। মাননীয় চন্দনের ফোঁটা নিয়ে দিলীপ বাবুকে বরণ করার জন্য অনুরোধ করব। ব্যাচ এবং উত্তরীয় দিয়েও বরণ করার জন্য বলবো সংঘের পক্ষ থেকে বলাইলাল মঞ্চে আসবে, একটু তাড়াতাড়ি আসো, আস্তে আস্তে ব্যাচ এবং উত্তরীয় নিয়ে আসো সামনের দিকে, সামনেই আছে, আসো, সামনেটাই আসো না। আমি মঞ্চে আহ্বান জানাবো গৌতম কুলভি মহাশয়কে। আচ্ছা, এবং ফুলের তোড়া দিয়েও বরণ করে নিচ্ছেন, ওনাকে একটা ফুল দিয়ে দিবে, ফুলের তোড়া একটা দিয়ে দেবে। আমরা গৌতম কুলভিকে মঞ্চে আহ্বান জানাবো। আমরা বরণ করে নেব ghatal শহরের বিশিষ্ট সমাজসেবী মাননীয় অরুণ মণ্ডল মহাশয়কে। আমরা অরুণ মণ্ডল মহাশয়কে চন্দনের ফোঁটা, ব্যাচ এবং উত্তরীয় পরিয়ে আমি গৌতম কুলভি আমরা বরণ করে নেব। শিবশঙ্কর পাখিরাকে মঞ্চে ডেকে নেব। তোমরা চন্দনের টিপ পরিয়ে দাও আমাদের সবার প্রিয় অরুণ বাবুকে। চন্দনের ফোঁটা, ব্যাচ এবং উত্তরী দিয়ে বরণ করে নিচ্ছে শিবশঙ্কর পাখিরা। গেটটা একটু সাইড দাও, গেটটা একটু ছাড়ো। মঞ্চকন্যাদের বলবো ব্যাচ দাও, ব্যাচ। আমরা বরণ করে নেব পুজো কমিটির আমাদের সভাপতি মাননীয় অনিরুদ্ধ কুলবী মহাশয়কে ব্যাচ পরিয়ে বরণ করে নেব। মঞ্চকন্যারা সামনের দিকে এগিয়ে এসো, মঞ্চকন্যারা সামনের দিকে এগিয়ে এসো, পেছন সামনের দিকে এগিয়ে এসো।
এদিকে চলে আসো, মঞ্চখণ্ডের এদিকে চলে আসো সবাই, ব্যাচ উত্তরে নিয়ে এদিকে চলে আসো, এদিকে শিল্পীকে দেখার সুযোগ করে দাও। আমরা ধন্যবাদ জ্ঞাপন করব ghatal থানার সমস্ত প্রশাসনিক আধিকারিকদের, অক্লান্ত পরিশ্রম করেছে। আমরা সভাপতিকে বরণ করে নিচ্ছি, তোমরাই করে নাও, তোমরাই করে নাও, তোমরাই করে নাও বরণ। এরপর বরণ করে নেবে পুজো কমিটির সম্পাদক মাননীয় রাজকুমার দাস মহাশয়কে। আমরা বরণ করে নেব পুজো কমিটির সম্পাদক মাননীয় রাজকুমার দাস মহাশয়কে ব্যাচ, উত্তরীয় এবং ফুলের তোড়া দিয়ে। আমরা শিল্পীর কণ্ঠে আজকে গান শুনবো। দর্শক, তোমাদের দাবি শিল্পী মেনে নেবে, শিল্পী মেনে নেবে বলেছে। আমরা বরণ করে নেব আজকের আমাদের এই মণ্ডপটি যিনি তৈরি করেছেন আমাদের সবার প্রিয় সেই মিলন দা, মিলন কুইলা, মিলন কুইলাকে আমরা বরণ করে নিচ্ছি ব্যাচ, উত্তরী এবং ফুলের তোড়া দিয়ে। এখন আপনাদের কাছে স্বাগত ভাষণ রাখবে সংক্ষিপ্ত আকারে আমাদের পুজো কমিটির অন্যতম কর্ণধার, যার উদ্যোগে আমাদের এই মণ্ডপটি আজকে আমরা আপনাদের উপহার দিতে পেরেছি, এই ওয়ার্ডের ভূমিপুত্র এবং এই ওয়ার্ডের জনপ্রিয় কাউন্সিলর মাননীয় রাজন পুরবী মহাশয়।
নমস্কার। আজকে এই পরিবেশে বক্তব্যের কিছু বলার নেই, তবু এইটুকু গোবিন্দপুর গ্রামবাসীদের পক্ষ থেকে এবং গোবিন্দপুর দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে এইটুকু বলবো যে আজকে যার জন্য এই অনুষ্ঠান, আমাদের সকলের প্রিয় আমাদের সাংসদ আমাদের মাননীয় দীপক অধিকারীর নামে আমি সবাইকে বলবো একটু জোরে হাততালি দেওয়ার জন্য, যার ঐকান্তিক প্রচেষ্টায় আজকে যার আশীর্বাদে আমরা এই অনুষ্ঠানটা করতে পারছি, আমাদের সেই দেব এবং তার সাংসদ প্রতিনিধি আমাদের আর গোবিন্দপুর দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে এইটুকু বলি যে আজকে আমাদের যে অনুষ্ঠান আপনারা শান্তি শৃঙ্খলাভাবে দেখবেন, কারণ আমাদের আমাদের চলচ্চিত্র জগতের নায়িকা মঞ্চে বসে আছেন, আমরা তার মুখ থেকে যা শুনবার শুনবো। সবাইকে অভিনন্দন জানিয়ে আজকে আমাদের এই অনুষ্ঠানে যে প্রধান আজকে আমাদের এই অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের আজকে উদ্বোধক যিনি আমাদের সবার প্রিয়, সকলেই জানেন যে হচ্ছে চলচ্চিত্র জগতের নায়িকা ইধিকা পাল এবং আমাদের হচ্ছে প্রধান অতিথি উপস্থিত আছেন আমাদের মাননীয় মহকুমা শাসক আমাদের সুমন বিশ্বাস মহাশয় এবং উপস্থিত আছেন আমাদের মাননীয় দিলীপ মাঝি মহাশয়, উপস্থিত আছেন আমাদের সাংসদ প্রতিনিধি রামপদ মান্না মহাশয় এবং আমাদের সকলের প্রিয় আমাদের বিশিষ্ট সমাজসেবী আমাদের মাননীয় অরুণ মণ্ডল মহাশয় সহ আপনারা সবাই সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। একবার হোক না, শিরায় শিরায় রক্ত, আমরা দেবের ভক্ত, এটা একবার হোক। শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত। ধন্যবাদ, ধন্যবাদ। এখন আপনাদের কাছে সংক্ষিপ্ত আকারে বক্তব্য।
আজ দুর্গাপুজোর মহাপঞ্চমী, এই মহাপঞ্চমীর পুণ্যতিথিতে গোবিন্দপুর সর্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো মণ্ডপ কানায় কানায় পূর্ণ, কোথাও আর তিন ধরনের জায়গা নেই। তার কারণ আজকে এই পুজো মণ্ডপের উদ্বোধন করতে এসেছেন জনপ্রিয় চলচ্চিত্র অভিনেত্রী ইধিকা পাল মহাশয়া। তাকে ঘাটালবাসীর পক্ষ থেকে এবং ঘাটাল মহকুমার পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি এই জায়গাটিকে উনি বেছে নিয়েছেন উদ্বোধন করার জন্য। Thank you madam. আছেন আমাদের দিলীপ বাবু, রাম বাবু, অরুণ বাবু এবং আমাদের রাজন কুলবী মহাশয়, এবং আপনারা সবাই এসেছেন, আপনাদের সবাইকে শুভ শারদীয়া জানিয়ে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাই ভালো করে পুজো কাটান।
অসংখ্য ধন্যবাদ জানাই। আরেকবার হোক, শিরায় শিরায় রক্ত, ইধিকা পালের ভক্ত। আমি বলছি শিরায় শিরায় রক্ত। অসংখ্য ধন্যবাদ জানাই। এরপর যার কথা শোনার জন্য, যাকে দেখার জন্য এতক্ষণ এতগুলো মানুষ অপেক্ষা করে আছে, তিনি আর কেউ নয়, কোথায় আছে কিছু নয়, আপনাদের সামনে এই গোবিন্দপুর গ্রামে এসেছে। ওনার জন্য একটা হাতের তালি সবার আগে। ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
এত বড় ইন্ট্রোডাকশন দিয়ে আমাকে নার্ভাস করে দেন, এবার আমি কি বলবো বুঝতে পারছি না। তবে আগে সবাইকে বলি, আস্তে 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 লেগে যাবে, আস্তে আস্তে লেগে যাবে, লেগে যাবে, আস্তে আস্তে। আগে আগে সবাইকে বলি, সকলকে নমস্কার। সকলে কেমন আছেন? ভালো না খুব ভালো? Thank you, thank you so much. মঞ্চে উপস্থিত সকলকে আমার নমস্কার এবং বড়দের আমার প্রণাম আর ছোটদের আমার অনেক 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 ভালোবাসা, শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। সকলে দুর্গাপুজো খুব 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 ভালো করে কাটান, আনন্দে কাটান, মজায় কাটান। আজকে এখানে আসতে পেরে আমার খুব ভালো লাগছে, তার জন্য রামদাকে thank you, কারণ ওনার জন্য আমি আজকে এখানে আসতে পারলাম এবং আপনাদের সবার সঙ্গে আমার দেখা হলো।
Thank you. হ্যাঁ, সেলফি তো হবে, সবই হবে, কিন্তু এবারের পুজো তো পুজো তো আমাদের কাছে সবসময় ভীষণ স্পেশাল হয়। পুজোতে আমাদের অনেক হই হুল্লোড় হয়, মজা হয়, আনন্দ হয়, বন্ধুদের সঙ্গে, বাড়ির লোকেদের সঙ্গে, ফ্যামিলির সঙ্গে, নিজের কাছের মানুষদের সঙ্গে খুব আনন্দ করি, মজা করি। কিন্তু এবারের পুজোটা আরেকটু বেশি স্পেশাল। কেন বলো তো? হ্যাঁ, কারণ এবারের পুজোয় কি আছে? তাহলে যাবে তো হলে দেখতে? তাহলে এবারের পুজো শুধু কার সঙ্গে কাটবে? সব সিনেমা একবার রঘু ডাকাত, সব সিনেমা একবার রঘু ডাকাত। লাভলি। তাহলে সবাই মিলে নিজেদের কাছের সিনেমা হলে অবশ্যই রঘু ডাকাত দেখো এবং নিজেদের ভালোবাসা আমাদেরকে জানিও যে কেমন লাগলো। আর thank you সবাইকে, এভাবেই ভালোবাসুন এবং এভাবেই পাশে থাকুন। Thank you, thank you so much.
দিদি একটা গান, দিদি দর্শকরা বলছে একটা গান, একটা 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 রিকোয়েস্ট দিদি, একটা রিকোয়েস্ট, একটা গান, একটা গান, একটা গান।
আচ্ছা, গাইতে পারি, কিন্তু আমার সাথে আমার সাথে সবাইকে গাইতে হবে, তাহলে আমি গাইতে পারবো, তাই তো? তাহলে কি আমরা ঝিলমিল ঝিলমিল গাইবো না কিশোরী গাইবো? একটা তাহলে হবে, আগে ঝিলমিল ঝিলমিল একটা আওয়াজ করতে হবে, তারপরে কিশোরীতে একটা আওয়াজ করতে হবে, ঠিক আছে? যেটা বেশি জোরে হবে সেই গানটা, ঠিক আছে? তাহলে ঝিলমিল ঝিলমিল, এই এইটুকুনি হলে কি করে হবে গান? নাকি কিশোরী কিশোরী? আচ্ছা, তাহলে আগে কিশোরী কিশোরীটাই হোক। হ্যাঁ, প্রেমের জোয়ারে দুকুল ভেসে পার লাগায় জানি না কি করি কিশোরী কিশোরী। একসাথে। Thank you, thank you, thank you so much. এবার একবার এবার একবার ঝিলমিলতে হবে। গানটা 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 বন্ধ করে দেবো।
গানটা পেছনের গানটা বন্ধ, ব্যাকগ্রাউন্ড।
এবার একবার ঝিলমিল ঝিলমিল হবে। হ্যাঁ, তোমাকে আমার মতো আর কে চায়, মতো আর কে চায়, জানি কেন যে মনে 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 হয় পারি তোমার দিকে মনে মন চলে যায়। এলে তুমি কাছে অন্য কিছু পেলে চলে চলে যেতে দেব না। লাগে রে ঝিলমিল ঝিলমিল লাগে রে, ঝিলমিল ঝিলমিল লাগে রে হিয়া। একসাথে। Lovely, thank you, thank you, thank you so much. খুব সুন্দর হয়েছে।
আমি অসংখ্য ধন্যবাদ ম্যাডামকে। লাইটম্যান, মঞ্চটা উদ্বোধনের শুরু করো, লাইটটা শুরু করো, নামিয়ে দাও, গেটটা নামিয়ে দাও, মঞ্চের লাইটিং শুরু করো। ভাই যারা দায়িত্বে আছো দড়িটা নামিয়ে দাও, লাইটম্যান শুরু করো, স্টার্ট স্টার্ট করো।
আচ্ছা, সবাই সেলফি করছে, সবাই কি আমার সাথে একটা সেলফি তুলবে?
ভাই মিউজিকটা বাজাও।
আমার ফোনটা, আমার phone.
Are you ready? Ladies and gentlemen, please welcome.
ভাই ওখানে কাঁচি আর ফিতাটা সবুজ রেডি করে রাখো সামনে। আর মোমবাতি জ্বালানোর জন্য, প্রদীপ জ্বালানোর জন্য মোমবাতিটা জ্বেলে দিবে আগে। ঠাকুরের কাছে মোমবাতি রাখা আছে ভেতরে, ঠাকুরের বাঁ দিকে। এখন আমাদের মন্দির উদ্ঘাটন করছেন চলচ্চিত্র জগতের বিখ্যাত অভিনেত্রী মাননীয় ইধিকা পাল মহাশয়া। এখন মোমবাতি প্রজ্বলন করবেন এবং ফুল দিয়ে মাকে প্রণাম করবেন।
আমাদের প্রতিমার কাছে আশীর্বাদ নিচ্ছেন। এখন প্রদীপ দিয়ে প্রদীপ প্রজ্বলন করছেন আমাদের ঘাটালের বিশিষ্ট সমাজসেবী বর্গগণ, সঙ্গে উপস্থিত আমাদের অভিনেত্রী ইধিকা পাল মহাশয়া, ওনাকে ধন্যবাদ জ্ঞাপন করি আমরা। এখন নাকে ফুল দিয়ে মায়ের কাছে আশীর্বাদ নিচ্ছেন আমাদের সেই অভিনেত্রী। দেবী দুর্গা মায়ের কাছে আশীর্বাদ নিচ্ছেন এবং আমাদের মধ্যে এতক্ষণ সময় দিয়েছে, এটাই আমরা গর্বিত এবং আনন্দিত। এবং আপনারা এমন ভালোবেসেছেন, এতক্ষণ ওনাকে উনি হয়তো আমরা জানি, ওনাকে ধন্যবাদ শুধু নয়, ওনাকে আমরা আমরা আশা করবো উনি আমাদের অভিনেতা দীপক অধিকারী দেবদার কাছে গিয়ে বলবেন যে ওনার এই গোবিন্দপুর ব্লক কেমন লেগেছে।